এই, আমার খুব কষ্ট হচ্ছে internet, Facebook, YouTube, social media ছাড়া আমার খুব কষ্ট হচ্ছে। আজকে যদি মান্না বেঁচে থাকতো তাহলে মান্না কি করতো জানেন? আমার কষ্টটা এই কারণে, আজকে সামান্য একটা আন্দোলনের কারণে সারা বাংলাদেশের internet, YouTube, Facebook, social media সব কিছু বন্ধ করে দিয়ে সাধারণ জনগণকে এভাবে জিম্মি করার কোনো মানে হয় না। তোদের তো সাধারণ জনগণকে এভাবে জিম্মি করার অধিকার তোদের কেউ দেয় নাই। তোরা ক্ষমতায় আছিস দেখে আজকে সাধারণ জনগণকে এভাবে তোরা জিম্মি করবি? তোরা মানুষকে মানুষ মনে করতেছিস না, তোরা মানুষকে কি কুত্তা মনে করতেছস? তোরা আজকে সাধারণ মানুষকে জিম্মি করে আজকে 5টা দিন internet, Facebook, YouTube, social media বন্ধ করে মানুষকে ঘরে বন্দি করে দিয়ে তোরা আরো অসুস্থ বানিয়ে দিয়েছিস। তোদেরকে ছাড়বো না, তোদেরকে আমরা ছাড়বো না। তোরা এই দেশের মানুষকে একদম জিম্মি করে আজকে মানুষকে অসুস্থ বানিয়ে দিয়েছিস। তোরা কি জানিস মানুষের পকেটে টাকা নাই, মানুষ ATM বুথে গিয়ে টাকা উঠাতে পারে না এই নেটওয়ার্কের কারণে। আর তোরা বসে বসে শুধু শুধু মিটিং করতেছস। দেশে কি হয়েছে, দেশে কি হয়েছে, সব তো সমাধান হয়ে গেছে, রাস্তায় কোনো মানুষ নাই কুত্তা ছাড়া। তারপরও কেন কেন ইন্টারনেটটা ছাড়তেছস না তোরা? তোরা এই দেশকে এভাবে জিম্মি করে নিলে সাধারণ মানুষকে? আজকে আমার খুব কষ্ট হচ্ছে যে এই দেশে জন্মগ্রহণ করছি, খুব কষ্ট হচ্ছে খুব, যে কেন কেন এরকম একটা দেশে আজকে আমরা জন্মগ্রহণ করেছি। সেটাই কি আমার অপরাধ? সেটাই কি আমার অপরাধ? হ্যাঁ, তোরা এই দেশটিকে কি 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 আজকে 30 লক্ষ মা বোনের বিনিময়ে আজকে এই দেশটা স্বাধীন হয়েছিল। আজকে তোদের কারণে আবারও সেই পরাধীন হয়ে গেছি আমরা। আমরা এই দেশটা স্বাধীন করে আজকে মুক্তিযোদ্ধারা অসুস্থ হয়ে মারা যাচ্ছে বাসার ভিতরে, তোরা মানুষকে বের হতে দিচ্ছিস না। আমার খুব কষ্ট হচ্ছে, আমার খুব কষ্ট হচ্ছে যে তোরা মানুষ নাকি অমানুষ।
ভাই, আজকে দেশটাকে এইভাবে তোরা জিম্মি করে দিলি সাধারণ মানুষকে। আজকে মানুষের বাসায় কারেন্ট নাই, মানুষের বাসায় গ্যাস নেই, কিন্তু তোরা বসে বসে তামাশা দেখছিস। এক পাইছস যে সন্ত্রাসীরা ধ্বংস করছে, সেটা ঠিক করতে কি এতদিন লাগে? এতদিন লাগে? আমাদের কি বোকা মনে হয়? আমাদের বোকা মনে হয়? আমরা বোকা না, আমরা মানুষ, আমরা সব বুঝি, সব বুঝি। পৃথিবীতে বোকা কেউ নাই, বোকা কেউ নাই, তোরাই বোকা।